Thank you, thank you so
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। আজ হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা শেয়ার করছি। সকালবেলাটা সব সময় বন্ধের দিন যেমন থাকে আজও ঠিক তেমন। তবে আজকে মন তো অবশ্যই খারাপ, কারণ আদিয়ান দুপুর 2টোর মধ্যে বাসে উঠে যাবে সেজন্য। আদ্রিতা গিয়েছে, আয়াজ গিয়েছে, সেই সময়টাও কষ্ট ছিল। তবে আদিয়ান একটু ছোট তো সেই জন্য একটু বেশি খারাপ লাগছে। ওর আব্বুরও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে। অনেক বাচ্চারা কিন্তু যায়নি, কিন্তু আদিয়ান যেতে চাইলো, আবার অনেকে যাচ্ছে এরকম আর কি। তো সব কিছু গুছানো হয়ে গেছে, এখন ফাইনাল একটা টাচ দিব ওর লাগেজে। আমরা নাস্তা করে ফেলেছি, এখন দুজন একটু চা খাবো। আমার হাজব্যান্ড এখন দুধ চাটা আবার অন্যভাবে খায়, যেমন একটু মশলা দিয়ে দিই, এলাচ দিয়ে দিই, সে খুব পছন্দ করে। বলে যে তুমি একদম চাওয়ালা শপের মতো চা বানাও। আমি বলি তাই নাকি, একটু এলাচ দিলাম বলেই এত টেস্ট। তো সেভাবেই বানালাম। এখন আমরা দুজন চা খাবো। আসলে বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেলে কেমন যেন মনে হয় যে আল্লাহ আজকে এখানে চলে যাবে, কালকে মানে জবের জন্য দেখা যায় দূরে চলে যাচ্ছে, পড়াশোনার জন্য চলে যাচ্ছে। এখন মনে হয় যে না না, ছোট থাকা অবস্থায় মনে হয় ভালো ছিল। আমাদের বাচ্চা যাদের ছোট ছিল আগে আমরা খুব অসহ্য হয়ে যেতাম যে কখন বড় হবে, কখন ওরা নিজের পায়ে দাঁড়াবে। এখন আবার মনে হচ্ছে যে না, আসলে ছোট থাকাই মনে হয় ভালো ছিল, সব বাচ্চারা চোখের সামনে থাকে এমন আর কি। তো আমি তো গত ব্লগও বলেছি আজকে আমার একটা দাওয়াত আছে। এই দাওয়াতটা এক মাস আগেই দেওয়া হয়েছিল। তো ভাবি যখন বাড়ি কিনলো তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওনার বাসাটা। তো একটা সময় গ্রিন স্ট্রিটের দিকে আমি এই ভাবি মানে বাংলাদেশ থেকে 15-16 দিন আগে পরে এসেছিলাম। তো আমরা দুজনেই মোটামুটি সব জায়গায় যেতাম। আমার হাজব্যান্ড, আমার এই ভাবির হাজব্যান্ডের ফ্রেন্ড, তো ওরা একই বাসায় থাকতো আমি আসার আগে। খুব ভালো ফ্রেন্ড তারা, এবং দুজন একই রকমেরই চুপচাপ, আবার ট্যালেন্টও খুব ভালো একটা জবও করে ভাইয়া।
তো দেখা যায় যে খুব বেশি যাওয়া হয় না ভাবির বাসায়, একটু দূর হয়ে গেছে। তবে গ্রিন স্ট্রিটে থাকা অবস্থায় অনেক যেতাম। ওনারা কয়েক বছরই হয়েছে, অনেক বছরই হয়েছে, শুধু কয়েক বছর বললে ভুল হবে, ওনার বেক্সলিতে চলে গেছে। তো আমি দুটো বাসাতেই ওনাদের গিয়েছিলাম, দুটো বাসাতেই ভিডিও করে আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে সেই বাসায় যাব, ওনার শ্বশুর শাশুড়ি এসছেন বাংলাদেশ থেকে, সেই জন্য দেখা করার জন্য। আর ভাইয়ার বার্থডে, তো ভাইয়ার বার্থডেটা অত মনে ছিল না। ভাবির সাথে যখন কথা হয় তখন বলল যে আমার শ্বশুর শাশুড়ি এসছে, তাই তোমাদের সাথে একটু ইন্ট্রোডিউস করাই। এর আগে ওনার শাশুড়ি আমার বাসায় বেড়াতে এসেছিলেন, অনেক বছর আগের কথা। তো বাচ্চাকে দিব, আবার যাব, মানে একটু খারাপ লাগছে। মনে হয় না যে মন খারাপ নিয়ে কোনো বাসায় যাওয়ার চাইতে ঘরে এক কোনায় বসে চুপচাপ থাকি এরকম। আদিয়ানের লাগেজটা সম্পূর্ণভাবে রেডি করে দিলাম, ওকে দিয়ে লাগেজের চেইন খোলালাম, লাগালাম। এ প্র্যাকটিস করতে হবে, যার যার কাজ তার তার করতে হবে। ব্যাকপ্যাক রেডি করে দিলাম। ওর মেডিসিনগুলো আমি কিনে নিয়ে আসছি বসে থেকে, বাসায় ছিল। তারপর আমি চাচ্ছি একটু নতুন মেডিসিন দিতে, কারণ বলা যায় না বাচ্চাদের কখন খারাপ লাগে। টিচাররা বলেছে ওনারা কোনো মেডিসিন প্রোভাইড করবে না, সেই জন্য। আর ওর এই ব্যাগটাও রেডি করে দিলাম, ট্রাভেল ব্যাগটা। তা আয়াস আদিয়ান এখন দুজন দুজনের কাছ থেকে বিদায় নিচ্ছে। আসলে ভাই বোনেরও মনে হয় দুঃখটা তো বোঝে না, বাবা মার যে দুঃখটা লাগে। তো আদিয়ান তো এ পর্যন্ত খুব হাসি খুশি, জানি না স্কুলে গেটে যাওয়ার সময় কি করবে। সকালে নাস্তা খাওয়ার পর আদিয়ানকে বেশি কিছু খাওয়ানো হয়নি, কারণ ওর জন্য ব্যাকপ্যাকে লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছে। স্যান্ডউইচ ওর বাবা এনেছে, জুস, চকলেট। টিচাররা বলেছে এগুলো দিয়ে দিতে, ক্রিপস, কারণ ওদের যেতে যেতে 3 ঘন্টা লাগবে। বাসা থেকে যদি একদম পেট পুরে খেয়ে যায় তাহলে বাসে উঠলে যদি খারাপ লাগে, সেজন্য ব্রেকফাস্টের পরে বলেছে আর কিছু খেও না, বাসে উঠলে সব বাচ্চাদের সাথে খাবে। বললো ঠিক আছে। ওদের বাসে কিন্তু আবার টয়লেটের ব্যবস্থা আছে, যেটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম যে বাচ্চা মানুষ 3 ঘন্টা টাইম লাগলে রাস্তাঘাটের ব্যাপার। পরে শুনলাম যে না, বাসের মধ্যে আছে। তো এখন আমরা তিনজন যাচ্ছি। ওর আব্বুর তো মন খুবই খারাপ, কারণ আদিয়ান হচ্ছে ওর চোখের মণি। আদিয়ানকে ছাড়া ও ঘুমাতেই পারে না, মানে সব কিছুতে আদিয়ান। তো আদিয়ান যেহেতু সবার ছোট, সেই জন্য বাবার সাথে সাথেই, একদম বাবার সাথে সাথেই। আমি হচ্ছে ওদের বাসার গেস্ট আমার কাছে মনে হয়। তো আমি আবার বললাম যে থাক বাবা, মন খারাপ করো না, ঠিক মতো যাও। তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তারপর হঠাৎ করে দেখলাম বাস চলে আসছে, সবার প্যারেন্টস আসছে, অনেক বাচ্চাই দেখলাম মাশাআল্লাহ, অন্য অন্য ক্লাস থেকেও মনে হয় যাচ্ছে। ওদের গ্রুপ ছিল টোটাল 5টা গ্রুপ। তো আদিয়ানকে আমি বিদায় দিয়ে দিলাম।
আদিয়ান বাস আসার পর দেখি ওর চোখ টলমল করছে, এখন তার মন খারাপ। তার আব্বুকে একটু পরপর ধরে, একটু পরপর তার চোখগুলো ভিজা ভিজা, মানে আমার নিজের কাছেও খারাপ লাগছে ওদের দুজনের অবস্থা দেখে। মেয়েটা যখন গিয়েছিল ঠিক একই রকম পরিস্থিতি। ওই সময়টা আদ্রিতা তো একা ছিল, আয়াস ছিল একদম ছোট, যার ফলে আদ্রিতার জন্য খুব খারাপ লেগেছিল। মানে এক এক পর্যায়ে গেলে মানুষের এক এক রকম অনুভূতি আমার মনে হয়। তো যাক, ফিয়ামানিল্লাহ, আদিয়ান এখন বাসে উঠবে। স্টেপ বাই স্টেপ সব কিছু ওরা রুলস রেগুলেশন মেনে চলছে। তারপর গ্রুপগুলো ওরা গ্রুপ ওয়াইজ বাসে ওঠাচ্ছে। সবার বাবা মারা বাচ্চাদের থেকে বিদায় নিল। এখন ওরা আব্বু ওকে বাসে লাগেজটা উঠিয়ে দেবে, তারপর ও গিয়ে বসবে। এই তো বাপের সাথে খুবই ভালো সম্পর্ক, মায়ের দিকে একবার হলেও তাকায় না ওরা। হয়তো বা বাচ্চারা এমনই, মানে বাবা খুব বেশি আদর করে সেই জন্য হয়তো বা আমি একটু শাসন করি তো, পড়তে বসো, হুজুরের কাছে পড়ো, কোচিংয়ে যেতে হবে, সব কিছুই আমি ওদেরকে মানে রাগ করেই বলি, সেই জন্য ওরা হয়তো বা আমাকে পছন্দ করে কম। এটা কোনো ব্যাপার না, আমিও এরকমই ছিলাম। আমিও ছোটোবেলায় আমার আব্বার প্রতি বেশি পাগল ছিলাম, মায়ের প্রতি কম ছিলাম। তো একটা সময় পর দেখা গেল যে না, আমি আমার বাবার চাইতে মাকে বেশি ভালোবাসি, মা অনেক বেশি ভালোবাসেন। তো আমার বাচ্চারাও আল্লাহ যদি আমাকে নেক হায়াত দেয় সেটা উপলব্ধি করবে একটা সময় পর। তো বাস তো ছেড়ে দিচ্ছে, মনটা খুবই খারাপ। আল্লাহর নামে দিয়ে দিলাম। আর ওদের ইনস্টাগ্রামে বলে দেওয়া আছে যে সবাই যেন ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে গিয়ে বাচ্চাদের ছবি দেখা। আয়াজের সময় তেমনটা ছিল, আদ্রিতার সময় তেমনটা ছিল না, তবে আয়াসের সময় আমরা ছবি দেখতে পেরেছি। আমার এখন একটু ওয়েস্টফিল্ডে যেতে হবে। হ্যাঁ, ওয়েস্টফিল্ডে গিয়ে আমার একটা গিফট ব্যাগ কিনতে হবে। আজকে ভাবির বাসায় বেড়াতে যাচ্ছি, তাই গিফট ব্যাগ একটা দরকার। আমার ফোনটা অনেকেই জানে আমি ফোন নিয়েছি, কিন্তু দেখাইনি। একজনের কমেন্ট পড়ে একটু কষ্ট লেগেছিল ফেসবুকে। তো আমি ভাবলাম যে না, তাহলে এখন একটু দেখাই। অনেক দিন ধরেই মনে হচ্ছিল দেখাবো দেখাবো, সময় হয়ে উঠছিল না আর কি। আসলে এক একটা বয়সে এক এক রকম না। যখন আমাদের বয়স কম ছিল একটা জিনিস কিনলে খুব খুশি লাগতো না, এখন আর সেটা অত মনে হয় না। এখন মনে হয় যে বাচ্চা কাচ্চারা কিছু করলে বাবা মার খুশি লাগে। তো আমি কাঠ ফ্যাক্টরিতে চলে আসলাম। এখান থেকে আমার গিফট ব্যাগটা কেনা হয়। একটু বড় দেখেই কিনবো, যেহেতু একটু বড় সড়ো প্যাকেট নিচ্ছি সেজন্য বড় গিফট ব্যাগ দরকার। ফোনটা যখন নিয়েছিলাম, রিসিভ করেছিলাম, তখনকার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, তবে আজকে কিছুটা অংশ শেয়ার করছি। অরেঞ্জ আইফোনটা আসার পর আমার অত ভালো লাগেনি, আমার কেন জানি কালারটা খুব অপছন্দ ছিল। আমি তো ভেবে রেখেছিলাম, আমি যেহেতু 13 Pro Maxটা ইউজ করি, যে এবার ফোন যদি আমি বছরই চেঞ্জ করি তাহলে আমি ব্লুটাই নেব। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু আমার অ্যানিভার্সারি উপলক্ষে ফোনটা দিল, আমিও কিন্তু আমার হাজব্যান্ডকে একটা ফোন দিয়েছি, সেটা আমি পরে দেখাবো, এখন না। আমাদের অ্যানিভার্সারি তো নভেম্বরের 2 তারিখে, তখনই আমি বলবো আমি ওকে কী দিয়েছি। এবং ও আমার জন্য আরও কিছু গিফট রেখেছে, সেগুলো আমরা তো অ্যানিভার্সারি উপলক্ষে এখন প্রত্যেক বছর একটু ঘুরতে যাই, তো এবারও আল্লাহ তাআলার অশেষ রহমতে বুক করেছি সব কিছু। তো সেই দিনটাই ইনশাল্লাহ শেয়ার করব যে ওকে আমি কী দিলাম, ও আমাকে কী দিল। এই তো একটা সময় ফোনের প্রতি আমার কোনো আগ্রহ আগেও ছিল না, এখনও যে আছে তাও না, দরকারে নিতে হয়, যেহেতু ফোন খুব বেশি পুরাতন হয়ে গেলে, যেহেতু আমার একটু ভিডিও টিডিও করতে হয় লাগে, তো আমি খুব পুরাতন ফোন ইউজ করতাম। আমার হাজব্যান্ড বললো যে সবাই অ্যাপেল ফোন ইউজ করে, আমার বোন বলতো দেখ ফেসবুক এত সুন্দর, তুই যদি একটু ইউজ মানে ওপেন করতি একটা অ্যাকাউন্ট। আমি বললাম না না, এগুলো এইসব আমার পছন্দ না। তো ওদের জোড়াজোড়িতে আমার হাজব্যান্ড আমাকে প্রথম অ্যাপেলের মানে 5 সিরিজটা কিনে দিয়েছিল, আমার মনে আছে। তো সেই থেকে আমার ফোন আর কি লেটেস্ট ফোন ইউজ করা। তবে বাংলাদেশে ও যখন লন্ডনে ছিল আমার জন্য ব্ল্যাকবেরি একটা ফোন পাঠিয়েছিল, ভালো ভালো ফোনই পাঠাতো। সেগুলো দেখে আমি তো জব করতাম, সবাই তাকিয়ে থাকতো এত সুন্দর সুন্দর ফোন, আবার ক্লায়েন্টরা চুরি করেও নিয়ে যেত, এরকম একটা অবস্থা। তবে যাক আলহামদুলিল্লাহ, আমি অল্পতে আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। তারপরে আল্লাহ পাক অনেক কিছুই দিয়ে দেয় আমাকে, আমি এতে অনেক খুশি আলহামদুলিল্লাহ। এই তো বাসায় চলে আসছি। এখন তার বাবা মার মানে শ্বশুর শাশুড়ির জন্য আমি কী নিব চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো আমি বুটসের থেকে এই সেটটা কিনেছি, আর ব্যাগটা আমি আমাজন থেকে অর্ডার করেছি। ব্যাগটা অনেক ভালো রিভিউ পড়ে আমি অর্ডারটা করেছিলাম। আর ভাবির জন্য গতকাল তো দেখালাম বাংলাদেশি অনেক খাবার এনেছি, সেগুলো নিয়ে যাচ্ছি, যেহেতু ওনারা একটু দূরে থাকে, জানি না পছন্দ করবে কি না। তবে আমি ভেবেছিলাম আমার আরও দুজন বান্ধবীর বাসায় যাব, ওদের জন্য আমি কিনেছিলাম। ওরা পরে বললো যে না, ওরা থাকবে না, ওরা একজন তো চলে যাবে আর একজন এখানে চলে আসছে, সেই জন্য ভাবির জন্যই বেশি করে নিয়ে গেলাম।
এই তো এখন আমরা মানে বাসায় এসে সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি আমি রেডি হয়ে গিয়েছি। আমি জানি না আমার হাজব্যান্ডের মন কি খারাপই কিনা আদিয়ানের জন্য। এই তো শুরু করলো, যাবো আর আসবো, আমি কিন্তু বসবো না, আমি কিন্তু বসবো না, মানে কেমন যেন। আমি বললাম যে এটা তো তোমারই ফ্রেন্ডের বাসা, এখন তুমি যাবে আসবে, আমার তো এখানে কথা বলার লোক বেশি নেই, আমার ফ্রেন্ডও খুব কম কথা। আর ভাবির সাথে আমার এমনি কথা জমে না, ফোনে 1 ঘন্টা কথা বলবো, সেটা খুব ভালো লাগে। যেতে যেতে দেখালো অনেক সময়, 1 ঘন্টার মতো লাগে তাদের বাসায় যেতে। একটু ঘুরে যাচ্ছি আজকে। তো আমি বললাম সমস্যা নেই, সবাই যেতে যেতে দেখা যায় একটু লেটই হয়। অনেক দিন পর দেখা হবে। এর আগে 1 বছর আগে আমি ওনার বাসায়, ওনার বাসার একটা হলে ভাইয়ার বার্থডে পার্টি ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আবার 1 বছর পরে আজকে ওনার বাসায় যাচ্ছি। গতকাল ওনাদের হলে পার্টি ছিল। শনিবারটা এখন আমরা অ্যাভয়েড করি, শনিবারটা আমরা এখন কোথাও যাই না, আয়াজের টিউশন থাকে বলে। আয়াজ পড়াশোনায় খুব বেশি একটা ভালো না, ও একটু কোয়াইট, সেই জন্য ওকে একটু সময় দেওয়ার আমরা চেষ্টা করি, কারণ ছেলে মানুষ একটু পড়াশোনা না করলে তো একটু সমস্যা হবে। এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। যেতে যেতে অনেক সুন্দর সুন্দর এরিয়া দেখলাম, যেগুলো আমি মানে মনে করতে পারছিলাম না। যেমন এই এরিয়াটা অনেকবার এসেছি, গ্রিনউইচের উপর দিয়ে আমার বান্ধবীর বাসায় যেতাম। তো আজকে দেখে মনে হলো আল্লাহ, এই ঘড়িটা যেন কোথায় দেখেছি, মানে অল্প অল্প স্মৃতিতে আসে এরকম। রাতের বেলায় বেশিরভাগ যাওয়া হতো তো, তো আজকে দিনের বেলা অনেক কিছু দেখতে দেখতে গেলাম, ভালোই লাগছিল। আর ভাবির বাসায় গিয়ে আমাদের ইচ্ছে আছে আমরা একদম ঘড়ি ধরে 2 ঘন্টা থাকবো, তারপর বাসায় আসবো। পরের দিন তো আয়াজের স্কুল, আদিয়ান তো এখন ঘুরতে চলে গেল, 3 দিন পর ইনশাল্লাহ আদিয়ান আসবে। তো বাসাটা তো অবশ্যই খালি খালি লাগছিল, কারণ আমি যেখানেই যেতাম বাসায় এসে ডোর খুলেই আদিয়ানকে ডাকতাম, তো আদিয়ান দৌড় দিয়ে আসতো। তো এই জিনিসটা মিস করবো 3 দিন। যাক, আল্লাহ তাআলার কাছে মানে দোয়া চাচ্ছি আদিয়ানের সাথে সাথে যেন অন্যান্য বাচ্চারাও সুস্থ থাকে, ঠিকঠাক মতো যার যার মায়ের কোলে বাবার কোলে আসতে পারে। যেতে যেতে আবার দেখলাম একটু বৃষ্টি বৃষ্টিও হচ্ছিল। আমার তো দিনের বেলা বৃষ্টি খুবই অসহ্য লাগে, রাতের বেলা বৃষ্টি হলে ঠিক আছে। আমার মনে হয় সব সময় একদম আলো টালো থাকবে, ফকফকা থাকবে এরকম। আমি ইদানিং কিন্তু একটু সিক, যেটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। আমার মাথায় বাম পাশটা খুব পেন হয়, মানে আমি কারো কথা এখন নিতে পারি না, কারো খারাপ ব্যবহার নিতে পারি না। সব সময় আমার মনে হয় সবাই আমার সাথে হেসে হেসে সুন্দর করে কথা বলবে।
একটু মানে মানে মন খারাপ করে রাগ করে কথা বললেই আমার মাথা ব্যথা আরও বেড়ে যায় এরকম। চলে আসছি, অনেক কিছু বানিয়েছে, গেস্টরা সবাই খেয়ে ফেলেছে, আমরাই হয়তো বা শেষে এসছি মনে হচ্ছে। আর ঘ্রাণটা কি সুন্দর, বিরিয়ানিটা খেতে তো অনেক ভালো লাগলো। এ হচ্ছে আমার বান্ধবী টিনা, ও চা নিয়ে গেল। আর এ হচ্ছে আমাদের ভাবি আর পাপ্পু ভাইয়া। পাপ্পু ভাই আমার হাজব্যান্ডের সাথে লন্ডনে আসার পর একসাথে ছিল, খুবই ভালো একজন মানুষ। ভাবিও খুব ভালো মানুষ, তবে পাপ্পু ভাই একটু শান্তশিষ্ট, ভাবি একটু চঞ্চলেই। আমার বান্ধবী টিনা, ও আমার জন্য আবার আজকে এসছে। ও গতকালও অনুষ্ঠানে গিয়েছিল, শুধু আমি আজকে আসবো দেখে ভাবি ওকে আবার ইনভাইট করেছে যে তোমার ফ্রেন্ড আসবে, তুমি আসো। আমি অনেক খুশি হয়েছি, সেই জন্য ভাবিকে আলাদাভাবে সেদিন ধন্যবাদ দিতে পারিনি, ভিডিওর মাধ্যমে দিলাম। উনি হচ্ছেন ডাক্তার, ওনার সাক্ষাৎকার একবার নিয়েছিলাম, ডিপ্রেশনে নিয়ে উনি একবার আপনাদের সাথে কথা বলেছিল। তো এই তো অনেকক্ষণ গল্প করলাম, অনেক হাসাহাসি করলাম, মনে হলো অনেক দিন পর। তো ভাবি শ্বশুর নাকি আজকে পড়ে গিয়েছে বাথরুমে, তো উনি আর নিচে নামবে না। আমি আর আমার হাজব্যান্ড ওপরে গিয়ে তাদের সাথে দেখা করতে গেলাম, ওনাদের সাথে একটু কথা বললাম। শ্বশুরের সাথে আর কথা বলতে পারিনি, উনি ঘুমিয়েছিল। তারপর একটা ছোট্ট বেবি সবাইকে কুকি দিচ্ছে, চকলেট দিচ্ছে। ওর নাম হচ্ছে সারা, খুব কিউট না, মাশাল্লাহ। তো আয়াসকে বললাম, আয়াস চকলেট নাও, মানে কেউ কিছু দিলে নিতে হয়, বাচ্চাদের বলেছি খাও আর না খাও, নিবে, হাসি মুখে নিয়ে thank you বলবে। এদেশের বাচ্চারা জানি না, বেশিরভাগ বাচ্চারা মানে thank Yuta বলতে অনেক কষ্ট হয়ে যায়। আদিয়ানের কষ্ট হয় না, আয়াজের সবসময় কষ্ট হয়। আয়াজ চুপ হয়ে থাকে, ও সব কিছুতে চুপ হয়ে থাকে, জানি না কেন। একটু কথা টথা বলবে তা না, সব সময় চুপ হয়ে ওর গেমস নিয়েই ব্যস্ত থাকে। তো আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম, টিনাও বের হয়ে গেল, ওর আরেকটা দাওয়াত আছে সাউথ ইনসিতে।
দেখতে দেখতে অক্টোবর আসলেই তো মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। প্রত্যেক দিনই তো খারাপ লাগে, তারপরও অক্টোবর মাসটা আসলে মনে হয় মায়ের চলে যাওয়ার দিন চলে আসলো। অক্টোবরের 2 তারিখে আমার মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মায়ের এবার 8 বছর আল্লাহর কাছে চলে যাওয়ার। তো সবাই দোয়া করবেন মায়ের জন্য, মা যেন বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে থাকতে পারে। মেয়েদের জীবনে মায়ের বেঁচে থাকাটা খুব দরকার। সবার মা বেঁচে থাকুক, আর যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিক। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।